আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের কথা মতো নিয়ে আসলাম JIAOLI night ক্রিমটি। জি, আপনাদের কথা মতোই নিয়ে আসলাম JIAOLI night ক্রিমটি। নিয়ে আসার পর কাস্টমারদেরও দিলাম, যাদের মেস্তার প্রবলেম আছে, যাদের ফেসে প্রচণ্ড দাগ, ব্রণ হয়ে স্পট হয়ে গিয়েছে, যাদের অনেক পুরাতন মেস্তা, বহু কিছু ব্যবহার করেছেন, কোনো কিছুই কাজ হচ্ছে না। জি, আপনাদের স্কিন ব্যবহার করতে করতে পাতলা করে ফেলেছেন, এখন কিছু ব্যবহার করলে স্কিন জ্বলে, তাদের জন্য আজকে এই জিওলির ক্রিমটা আমরা নিয়ে আসলাম। এই জিওলির ক্রিমটা আপনার স্কিনের স্পট রিমুভ করে অনেক সহজে, স্কিনে কোনো ক্ষতি ছাড়াই। বর্তমানে যত স্পট আউট ক্রিম ইউজ করতেছেন, দেখা যাচ্ছে আপনার স্কিন লাল হয়ে যাচ্ছে, আপনার স্কিন পাতলা হয়ে যাচ্ছে, আপনার দাগ না গিয়ে স্কিন আরো লাল হয়ে কালো হয়ে যাচ্ছে, চেহারায় তিল তিল ছোপ ছোপ পড়ে যাচ্ছে। জি, সেই ভয়ে এখন কিছুই মানুষ ব্যবহার করতেছে না। তাদের জন্য নিয়ে আসলাম এই জিওলির নাইট ক্রিমটি। এই ক্রিমটি রাতের বেলা ব্যবহার করতে হয়। এটি চাইনিজ একটি প্রোডাক্ট, এটি একটি নাইট ক্রিম। এটি ব্যবহার করার সাথে সাথে আপনি সাত দিনের ভিতর দেখবেন আপনার ফেসের স্পট আউট হয়ে গিয়েছে, আপনার ফেসটা খুবই গ্লোয়িং চলে আসছে, আপনার স্কিনটাকে টান টান এবং স্কিনটা খুব সফট হয়ে গিয়েছে। যে এই নাইট ক্রিমটা আমাদের অফার প্রাইস চলতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই ক্রিমটি আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। কিভাবে নিতে হবে, কিভাবে অর্ডার করবেন সব বলে দিচ্ছি। যদি আপনি আমাদের পেজের মেম্বার হয়ে থাকেন, আমাদের পেজে আপনার প্রোডাক্টের ছবিটা দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। যদি আপনি ঢাকার ভিতরে হন Delivery charge সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো তিরিশ টাকা। ঢাকার ভিতর হলে কোনো অ্যাডভান্স করা লাগবে না। যদি আপনি ঢাকার ভিতরে ঢাকা ঢাকার বাইরে হয়ে থাকেন অবশ্যই Delivery charge একশো তিরিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আমাদেরকে অর্ডার করা এখন ইজি করে দিয়েছে, একদম সহজ। যারা আপনারা আমাদেরকে এস এম এস করতে পারতেছেন না তারা আমাদেরকে সরাসরি কল দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে zero one six two four five double eight two zero five. আবার বলছি, আমাদের ফোন নম্বরটি হচ্ছে zero one six two four five double eight two zero five. এই নাম্বারটাতে কল দিয়ে আপনি সরাসরি চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক ফলো করে দিন, আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আমাদের বেল আইকনটা ক্লিক করে দিন, আমাদের পেজটাকে ফলো করে দিন নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। এবং নেক্সট কি নিয়ে ভিডিওটা করতে পারি সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের। আলহামদুলিল্লাহ কোনো সাইড ইফেক্ট ছাড়া প্রোডাক্ট যদি খুঁজতেছেন অবশ্যই এখনই রূপলাগির পেজটা ফলো করে দিন। আমাদের প্রোডাক্ট যারা ব্যবহার করেছে খুব ভালো রিভিউ রেজাল্ট দিয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা খুব ভালো রিভিউ রেজাল্ট দিবেন। জি, যারা আমাদের ভিডিওটা পুরোটা দেখেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং নেক্সট কি নিয়ে ভিডিও করতে পারি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।